তো আমরা এখন পঞ্চম শ্রেণীর গণিত 2 অধ্যায়ের ভাগ অনুশীলনী সমাধান করব। তো প্রথমে 1 নম্বর যে অঙ্কটা আছে, তো 1 নম্বর অঙ্কটা আমরা এখানে পাতাই। তো এখানে তিনটা সংখ্যা আছে, তো আমরা এখানে যদি তিনটা সংখ্যা নিই তাহলে 572 পাচ্ছি। 572কে 228 দিয়ে ভাগ করলে কবার যায়? দুইবার যায়। দুইবার গেলে কোথায়? 8 দুগুণি 16, 16 6, হাতে থাকে 1, 2 দুগুণি 4 আর 1 5 এবং 2 দুগুণি 4। তো এখন বিয়োগের পালা, 2-এর ভিতর 6 বিয়োগ করা যায় না, সুতরাং 2কে 12 ধরলাম। 12-র ভিতর 6 বাদ দিলে থাকে 6, হাতে থাকে 1, সে 1 5-এর সাথে যোগ করলে হয় 6, 7-এর ভিতর 6 বাদ দিলে থাকে 1, এই 5-এর ভিতর থেকে 4 বাদ দিলে থাকে 1। তো এখন এই 4 এই নিচে নেমে আসলো। তো এখানে 1164 হচ্ছে। 1164কে 228 দিয়ে ভাগ করলে কবার যায়? পাঁচবার যায়। পাঁচবার গেলে কত হচ্ছে? 5 8টা 40, 40-এর 0, হাতে থাকে 4, 5 দুগুণি 10, আর 4-এ 14, 14 4, হাতে থাকে 1, ফের 5 দুগুণি 10 আর 1-এ 11। তো এবার বিয়োগের পালা, বিয়োগ করলে এই 4 এখানে নেমে আসছে, 6-এর ভিতর থেকে 4 বাদ দিলে থাকে 2, 1 1 মিলে গেল 0, এই 1 1 মিলে গেল 0, বাই 0 বসে না, সুতরাং এই 9 এখানে নেমে আসলো। তাহলে 249 হলো। 249কে 228 দিয়ে ভাগ করলে কতবার যায়? একবার যায়। একবার গেলে 228 একে 228, বিয়োগ করলে কত হচ্ছে? এই 9-এর ভিতর থেকে 8 বাদ দিলে থাকে 1, 4-এর ভিতর থেকে 2 বাদ দিলে থাকে 2। তো এখানে 1 নম্বর অঙ্কে এটা হচ্ছে ভাগফল এবং 21 হচ্ছে ভাগশেষ। তো আমরা এখানে 251 হচ্ছে ভাগফল এবং 21 হচ্ছে ভাগশেষ। 2 নম্বর অঙ্কটি করব।
তো 2 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তো 439 আছে, 439কে 523 দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা এখানে আরেকটা সংখ্যা নিব, তাহলে কত হচ্ছে 4393। তো 4393কে যদি আমরা 523 দিয়ে ভাগ করি কতবার যায়? 8 বার যায়, 8 বার যায়। তো 8 বার গেলে কত আসছে? 3 8 24, 24-এ 4, হাতে থাকে 2, 8 দুগুণি 16 আর 2 18, 18-র 8, হাতে থাকে 1, 5 8 40 আর 1-এ 41। তো এবার বিয়োগের পালা, এই 3-এর ভিতর থেকে 4 বাদ দেওয়া যায় না, সুতরাং 3কে 13 ধরলাম, 13-র ভিতর থেকে 4 বাদ দিলে কত থাকে? 9 থাকে, হাতে থাকে 1, সে 1 8-এর সাথে যোগ হলো 8, কত হলো 9, 9 9 মিলে গেলে 0, 3-এর ভিতর থেকে 1 বাদ দিলে থাকে 2, 4 4 মিলে গেল 0, বাই 0 বসে না, সুতরাং এই 2 এখানে নেমে আসলো। তো 2092কে যদি আমরা 523 দিয়ে ভাগ করি তাহলে কতবার যায়? 4 বার যায়। 4 বার গেলে কত হচ্ছে? 3 4 12, 12-র 2, হাতে থাকে 1, 4 দুগুণি 8 আর 1-এ 9, 4 5 20, অর্থাৎ এখানে মিলে গিয়েছে, অর্থাৎ বিয়োগ করলে এখানে বিয়োগফল দাঁড়ায় 0। তাহলে 2 নম্বর অঙ্কটির ভাগফল পেলাম আমরা 84। এখানে 84 হচ্ছে ভাগফল এবং 0 হচ্ছে ভাগশেষ। তো এখন আমরা 3 নম্বর অঙ্কটি করব। তো 3 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, এখানে যদি আমরা তিনটা সংখ্যা নিই তাহলে কত হচ্ছে? 326 হচ্ছে। 326কে 303 দিয়ে ভাগ করলে কতবার যায়? একবার যায়। একবার গেলে কত হয়? 303 একে 303। বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? 6-এর ভিতর থেকে 3 বাদ দিলে থাকে 3, এই 2 এখানে নেমে আসলো।
3 3 মিলে গেল 0, বাই 0 বসে না। তো এখানে আমরা এই 3 নিচে নিয়ে আসলাম, 3 নিয়ে আসলে 233 হয়। 233কে আমরা 303 দিয়ে ভাগ করতে পারছি না, সুতরাং আর একটা সংখ্যা অর্থাৎ এই 7 এই নিচে নিয়ে আসলাম। তো দুইটা সংখ্যা 3 এবং 7 একবারে যদি নিচে দুটো সংখ্যা নেমে আসে তো সেই ক্ষেত্রে একটা শূন্য নিতে হয়। এখানে 2337কে 303 দিয়ে ভাগ করলে কতবার যায়? 7 বার যায়। তো 7 দিয়ে 303কে গুণ করলে কত পাই? 3 7টা 3 7টা 21, হাতে থাকে 2, 7 0 0, আর 2 এই 2 এখানে বসে গেল, এবং 3 7টা 21। তো এবার বিয়োগের পালা, এই 7 7-এর ভিতর থেকে একবার দিলে থাকে 6, 3-এর ভিতর থেকে দুইবার দিলে থাকে 1, 3-এর ভিতর থেকে একবার দিলে থাকে 2, 2 2 মিলে গেল, পাই শূন্য বসে না। সুতরাং এই 3 নাম্বার অঙ্কে আমরা ভাগফল পাচ্ছি 107 এবং ভাগশেষ পাচ্ছি 216। এবার আমরা 4 নম্বর অঙ্কটি করব। তো 4 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে 203 পাচ্ছি। 203কে 406 দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আর একটা সংখ্যা ধরে নেব, অর্থাৎ চারটা সংখ্যা। তো এখানে চারটা সংখ্যা ধরে নিলে 2038কে 406 দিয়ে ভাগ করলে কতবার যায়? 5 বার যায়। তো 5 ছক 30, 30-এর 0 হাতে থাকে 3, 5 0 0, আর এই 3 এখানে বসে গেল যোগ, 5 ছক 30, 30-এর 0, 5 0 0, আর হাতে 3 যোগ করলে হয় 3, 3 এখানে বসে গেল, 4 5 20। তো বিয়োগ করলে এই 8 এখানে নেমে আসলো, এই 3 3 মিলে গেল 0, 0 0 মিলে গেল, নিচে 0, 2 2 মিলে গেল 0, বাই 0 বসে না, সুতরাং এই 7 এখানে নেমে আসলো। যেহেতু এখান থেকে একটা সংখ্যা নিচে নেমে আসলো, তো এই সংখ্যাটাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং এই সংখ্যাটাকে যেহেতু এখান থেকে একটা সংখ্যা নিচে নামছে, সুতরাং একটা ভাগ একে করতেই হবে। তো সেই ক্ষেত্রে একটা নিয়ম হচ্ছে, যদি আমি 0 দিয়ে ভাগ দিই তাহলে 0 এবং 406কে যদি আমরা গুণ করি তো তাহলে কত পাই? 0। তো এই ক্ষেত্রে বিয়োগ করলে এই 7 এখানে নেমে আসছে, এই 8 এখানে নেমে আসছে। তো এই ক্ষেত্রে ভাগফল পেলাম আমরা 50 এবং এই 87 হচ্ছে ভাগশেষ। তো এবার আমরা 5 নম্বর অঙ্কটি করব। তো 5 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে হচ্ছে 533। 533কে 702 দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা এখানে চারটা সংখ্যা নেব। চারটা সংখ্যা নিলে 5335 পাচ্ছি। 5335কে 702 দিয়ে ভাগ করলে কতবার যায়? 7 বার যায়। তো 7 বার গেলে 7 দুগুণি 14, 14 4, হাতে থাকে 1, 7 0 0, আর 1 যোগ করলে হয় 1, এবং 7 7টা 49। এবার বিয়োগের পালা, 5-এর ভিতর থেকে 4 বার দিলে থাকছে 1, এই 3-এর ভিতর থেকে 1 বার দিলে থাকছে 2, এবং 13-র ভিতর থেকে, যেহেতু 3-এর ভিতর থেকে 9 বাদ দেওয়া যায় না, সুতরাং 3কে 13 ধরলাম, 13-র ভিতর থেকে 9 বাদ দিলে থাকছে হচ্ছে 4, হাতে থাকে 1, সে 1 4-এর সাথে যোগ হলো 4 হলো 5, 5 5 মিলে গেল 22 হয় 0, 22 0 বসে না। এবার এই 2 এখানে নেমে আসলো, তাহলে হচ্ছে 4212। তো 4212কে 702 দিয়ে ভাগ করলে কতবার যায়? 6 বার। 6 দুগুণি 12, 12 2, হাতে থাকে 1, 6 0 0, আর 1 যোগ করলে হয় 1, এবং 6 7টা 42। তো এখানে 2 2 মিলে গেল, 1 1 মিলে গেল, এখানে 2 2 মিলে গেল, 4 4 মিলে গেল। তো এখানে ভাগশেষ দাঁড়ালো 0। তাহলে 5 নম্বর অঙ্কে 76 হচ্ছে ভাগফল এবং এই 0 হচ্ছে ভাগশেষ। যদি 0 হয় তো ভাগশেষ 0, এটা না লিখলেও হয়।
তো এবার আমরা 6 নম্বর অঙ্কটি করব। তো 6 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তো 498 হয়। তো 498কে 230 দিয়ে ভাগ করলে কতবার যায়? দুইবার যায়, দুইবার যায়। তো দুইবার দিলে 2 0 0, 3 দুগুণি 6, 2 দুগুণি 4। এবার বিয়োগের পালা, বিয়োগ করলে 8 এখানে নেমে আসে, 9-এর ভিতর থেকে 6 বার দিলে থাকে 3, 4 4 মিলে গেল 0, বাই 0 বসে না, এই 0 এখানে নেমে আসলো। তো 380কে 230 দিয়ে ভাগ করলে কবার যায়? একবার যায়। তো একবার গেলে 1 0 0, 3 একে 3, 2 একে 2। তো বিয়োগ করলে এই 0 0 মিলে গেল 0, 8-এর ভিতর থেকে 3 বার দিলে থাকে 5, আর 3-এর ভিতর থেকে 2 বার দিলে থাকে 1। এই 0 এখানে নেমে আসলো, তাহলে 1500 হচ্ছে। 1500কে 230 দিয়ে ভাগ করলে কতবার যায়? 6 বার যায়। তাহলে 6 0 0, 3 6 18, 18 8 এখানে বসে, হাতে থাকে 1, 6 দুগুণি 12 আর একে 13। তো বিয়োগ করলে আমরা পাচ্ছি এই 0 0 0, শূন্যের ভিতর থেকে 8 বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে 10 ধরলাম, 10-এর ভিতর থেকে 8 বাদ দিলে থাকে 2, হাতে থাকে 1, 3 আর একে 4 হয়, 5-এর ভিতর থেকে 4 বাদ দিলে থাকে 1, আর 1 1 মিলে গেল 0, বাই 0 বসে না। সুতরাং 6 নম্বর অঙ্কে এখানে 216 হচ্ছে ভাগফল এবং 120 হচ্ছে ভাগ শেষ। তো আমরা এখন 7 নম্বর অঙ্কে যাব। তো 7 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে 540 আছে। 540কে 907 দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আর একটা সংখ্যা ধরে নেব, তাহলে হচ্ছে কত? 5400। তো 5400কে 907 দিয়ে দিলে কবার যায়? 5 বার যায়। তো 5 বার দিলে হচ্ছে 5 7টা 35, 5 7টা 35, 35-এর 5 হাতে থাকে 3, 5 0 0, আর 3 যোগ করলে হয় 3, 5 নাম 45। তো এবার বিয়োগ করলে এই শূন্যর ভিতর থেকে 5 বাদ দেওয়া যাচ্ছে না, সুতরাং শূন্যকে 10 ধরতে হবে। 10-এর ভিতর থেকে 5 বাদ দিলে থাকে 5, হাতে থাকে 1, 3 আর 1 4, 10, শূন্যর ভিতর থেকে 4 বাদ দেওয়া যাচ্ছে না, সুতরাং শূন্যকে 10 ধরতে হবে। 10-এর ভিতর থেকে 4 বাদ দিলে থাকছে 6, হাতে থাকে 1, 5 আর 1 6 হলো। যেহেতু 4-এর ভিতর থেকে 6 বাদ দেওয়া যাচ্ছে না, সুতরাং 4কে 14 ধরলাম। 14-র ভিতর থেকে 6 বাদ দিলে থাকছে 8, হাতে থাকে 1, সে 1 4-এর সাথে যোগ হলে 4 হলো 5। তো 5 5 মিলে গেল 0, বাই 0 বসে না, তো সুতরাং এই 1 এখানে নেমে আসলো। তাহলে এখানে হচ্ছে 8651। তো 8651কে 907 দিয়ে ভাগ করলে কতবার যায়? 9 বার যায়। তো 9 বার গেলে 7 নাম 63, 63-র 3, হাতে থাকে 6, 9 0 0, আর 6 যোগ করলে হচ্ছে 6, 9 নাম 81। তো এখানে বসে গেল। তো এবার বিয়োগের পালা, 1-এর ভিতর থেকে 3 বাদ দেওয়া যায় না, সুতরাং 1কে 11 ধরবো। 11-র ভিতর থেকে 3 বাদ দিলে থাকছে 8, হাতে থাকে 1, 1 আর 6 হচ্ছে 7, 5-এর ভিতর থেকে 7 বাদ দেওয়া যায় না, সুতরাং 5কে 15 ধরবো। 15-র ভিতর থেকে 7 বাদ দিলে থাকে 8, হাতে থাকে 1, 1 আর এ 1 হয়ে গেল 2, 6-এর ভিতর থেকে 2 বাদ দিলে থাকছে 4, 8 8 মিলে গেল 0, বাই 0 বসে না। সুতরাং এই 7 নম্বর অঙ্কে 59 হচ্ছে ভাগফল এবং 488 হচ্ছে ভাগশেষ। এবার আমরা 8 নম্বর অঙ্কটি করব। তো 8 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে 300কে 420 দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং এখানে আমরা চারটা সংখ্যা নেব। চারটা সংখ্যা নিলে কত হচ্ছে 3000। 3000কে 420 দিয়ে ভাগ করলে কতবার যায়? 7 বার যায়। তো 7 বার গেলে 7 0 0, 7 দুগুণি 14, হাতে থাকে 1, 4 7 28 আর 1 29।
তো এখানে 0 0 মিলে গেলে 0, শূন্যর ভিতর থেকে 4 বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে 10 ধরতে হবে। 10-এর ভিতর থেকে 4 বাদ দিলে কত থাকে? থাক, শূন্যর ভিতর থেকে 4 বাদ দিলে থাকে 6, হাতে থাকে 1, 9 আর 1 10 হলো। তো শূন্যকে আমরা কত ধরবো? 10 ধরবো। 10 আর 10 মিলে গেলে 0 হচ্ছে, হাতে থাকে 1, সে 1 আর এই 2 কত হচ্ছে? 3, 3 3 মিলে গেলে কত হচ্ছে? 0। সুতরাং বাই শূন্য একটাও বসে না, এই 60ই থাকবে। তো এখানে আরেকটা শূন্য বাকি ছিল, সেই শূন্যটা এখানে বসালাম। তো এই শূন্যটা এখানে নেমে আসলো। তো 600কে 420 দিয়ে ভাগ করলে কতবার যায়? একবার যায়। তো 420 একে 420 বিয়োগ করলে কত থাকে? এই 0 0 মিলে গেল, এই শূন্যর ভিতর থেকে 2 বাদ দিলে কত যায়? শূন্যর ভিতর থেকে এবার বিয়োগের পালা, 0 0 মিলে গেল, তাহলে 0, শূন্যর ভিতর থেকে 2 বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে 10 ধরবো। 10-এর ভিতর থেকে 2 বাদ দিলে থাকে 8, হাতে থাকে 1, 4 আর 1 5, 6-এর ভিতর থেকে 5 বাদ দিলে থাকছে 1। তাহলে 8 নম্বর অঙ্কে এই 71 হচ্ছে ভাগফল এবং 180 হচ্ছে ভাগশেষ। তো এবার আমরা 9 নম্বর অঙ্কটায় যাব। তো 9 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে হচ্ছে 123, 123কে 300 দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আর একটা শূন্য নিয়ে নেব। তো আর একটা শূন্য নিয়ে নিলে আমরা পাচ্ছি 1230। 1230কে 300 দিয়ে ভাগ করলে কতবার যায়? 4 বার যায়। তাহলে 4 0 0, আবার এই 4 0 0, 3 4 12। তো বিয়োগ করলে এই 0 0 মিলে গেল 0, এই 3 এখানে নেমে আসলো, 2 2 মিলে গেল 0, 1 1 মিলে গেল 0, বাই শূন্য বসে না, সুতরাং এই 3, সুতরাং এই 0 এখানে নেমে আসলো। তো এখানে 300 আছে, এই 300কে এই 300 দিয়ে ভাগ করলে কতবার যায়? একবার যায়। তাহলে 300 একে 300। তাহলে বিয়োগ করলে বিয়োগফল পাচ্ছি আমরা 0। অর্থাৎ 9 নম্বর অঙ্কে 41 হচ্ছে ভাগফল এবং এই 0 হচ্ছে ভাগশেষ।
এখন আমরা 10 নম্বর অঙ্কটি করব। তো এখানে 10 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে। যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে 350কে 700 দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা এখানে চারটা সংখ্যা নেব। চারটা সংখ্যা নিলে কত হচ্ছে? 3500। তো 3500কে 700 দিয়ে ভাগ করলে কতবার যায়? 5 বার যায়। তাহলে 5 0 0, আবার এই 5 0 0, 5 7টা 35। তো বিয়োগ করলে অবশিষ্ট থাকছে 0 এবং এই 0 এখানে নেমে আসলো। যেহেতু একটা সংখ্যা এখানে নামছে সুতরাং এখানে ভাগ করতেই হবে। তো এখানে যদি আমরা 0 দিয়ে নিই তাহলে 0 700 যদি আমরা গুণ করি তাহলে 0ই পাচ্ছি। তো সুতরাং ভাগশেষ থাকছে 0। তো এখানে 10 নম্বর অঙ্কে 50 হচ্ছে ভাগফল এবং 0 যেহেতু ভাগশেষ সুতরাং এটা না লিখলেও হয়। এবার আমরা 11 নম্বর অঙ্কটায় যাব। 11 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে। যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে 480 হচ্ছে। 480কে আমরা 800 দিয়ে ভাগ করতে পারছি না, সুতরাং এখানে আমরা আরেকটা সংখ্যা ধরে নেব। তাহলে কত হচ্ছে? 4800। 4800কে যদি আমরা 800 দিয়ে ভাগ করি তাহলে কতবার যায়? 6 বার যায়। তাহলে 6 0 0, আবার এই 6 0 0, 6 8 48 মিলে গেল। মিলে গেলে এখানে বিয়োগফল হচ্ছে 0 এবং এই 0 এখানে নেমে আসলো। তো যেহেতু একটা সংখ্যা এখানে নিচে নামছে সুতরাং এই সংখ্যাটাকে ভাগ করতেই হবে। সুতরাং এখানে যদি আমরা 0 দিয়ে দিই তাহলে 0 আর 800 গুণ করলে হয় 0, আর 800 গুণ করলে হয় 0। তো এবার বিয়োগ করলে আমরা পাচ্ছি 0। তো এখানে 11 নম্বর অঙ্কে এই 60 হচ্ছে ভাগফল এবং এই 0 হচ্ছে ভাগ শেষ। ভাগশেষ যদি 0 হয় তাহলে উত্তরের ক্ষেত্রে এই 0 ভাগশেষ এটা না উল্লেখ করলেও হয়। এবার আমরা 12 নম্বর অঙ্কটায় যাব।
12 নম্বর অঙ্কে এখানে তিনটা সংখ্যা আছে, যদি আমরা এখানে তিনটা সংখ্যা নিই তাহলে পাচ্ছি 733। তো 733কে 600 দিয়ে ভাগ করলে কতবার যায়? একবার যায়, তাহলে 600 একে 600। তো বিয়োগ করলে এই 3 এখানে নেমে আসলো, এই 3 এখানে নেমে আসলো এবং 7-এর ভিতর থেকে 6 বাদ দিলে থাকে 1, তো এই 0 এখানে নেমে আসলো। তো এখানে আমরা পাচ্ছি 1330। তো 1330কে 600 দিয়ে ভাগ করলে কবার যায়? দুইবার যায়। দুইবার গেলে 2 0 0, আবার 2 0 0, 6 দুগুণি 12। বিয়োগ করলে এই 0 করতে 0, এই 3 এখানে নেমে আসলো এবং এই 3-এর ভিতর থেকে 2 বাদ দিলে থাকে 1, 1 1 মিলে গেল 0, বাই 0 বসে না, সুতরাং এই 0 এখানে নেমে আসলো। তো 1300 হচ্ছে। 1300কে আমরা 600 দিয়ে ভাগ করলে কতবার যায়? দুইবার যায়। দুইবার গেলে কত হচ্ছে? 1200। 1200 হলে বিয়োগ করি, তো এই 0 0 মিলে গেলে 0, এই 0 0 মিলে গেলে 0, 3-এর ভিতর থেকে 2 বাদ দিলে থাকে 1 এবং 1 1 মিলে গেল 0, বাই 0 বসে না। তাহলে 12 নম্বর অঙ্কে 122 হচ্ছে ভাগফল এবং 100 হচ্ছে ভাগশেষ।